ওই সাইডে দিয়ে উঠা যাবে নি?
শেষ পর্যন্ত এই জায়গায় আটকা আটকা সবাই
পাহাড় বাইতা
ক্লান্ত, একটা পরিশ্রম পাওয়ার জন্য।
এই শিয়াল বাড়িব পরে, কামড় দিব মুখ বেড়াই পরে।
এই একটা শিয়ালের খাদ।
যা। হ্যাঁ আমি তো কইছি বলে এনে ছবি উঠাইতা।
এই ভিউটা এই ভিউটা দেখার জন্য এত দূর উঠছি কষ্ট করে, কিন্তু এখানে প্রতিটা পদক্ষেপ খুব ভয়ঙ্কর, প্রত্যেকটা পদক্ষেপ খুব ভয়ঙ্কর, যা বলবার বাইরে।
হ্যাঁ
আলিফ আমাদেরকে কই নিয়ে আসছে। এই যে প্রত্যেকটা পদক্ষেপ পা দিতে খুব হিসাব করে। আল্লাহ
পকেটে পরে এটা ধুইলে পরিষ্কার করলে আর সুন্দর হইব।
কি
ভাই অনেক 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 রিস্ক থাকতেছি ভাই।
অনেক দেখি,
আমি কি একমাত্র
এ আপনার জুতা স্লিপ কাটবো কিন্তু।
হ্যাঁ জীবন্ত পাথর। ওই যে একটা বাই চলে গেছে আমাদের আগে।
যাও যাও, হাঁটো হাঁটো হাঁটো।
অনেক বিপজ্জনক একটা জায়গা, পা দেওয়াটা খুব কষ্টকর।
এই পাহাড় বাইতাতে বালা করে বাবাই দিয়া রাস্তা কিন্তু সোজা রাস্তায় আছিল, তাও রাস্তা দিয়ে।
এই যে এই যে
আগে তুই উঠ।
এই যে কই আসতেছি, অনেক কষ্টে যাওয়া হচ্ছে। লাল পাহাড় এটা, এটা একটা পঙ্কিরাজ সাপের খাদ।
হ্যাঁ দেখি দেখি ছবি তুললা লই আয়।
মাছরাঙ্গা। আরে সিনবের মধ্যে
প্রায় প্রায় আকাশ মাটি, প্রায় মাটি থেকে প্রায় মাটি থেকে
আরে বান্দরবান এক পাহাড়ে দিছে রে রে কই ইয়া লাইভে যাই কি
দুইশো ফুট দুইশো ফুট
দুই থেকে তিন হাজার ফুট উপরে। আমরা প্রায় মাটি থেকে দুই থেকে তিন হাজার ফুট উপরে আছি।
পাড়া দিতে সাবধান।
মানে আমরা উপরে যাবই, আমরা চ্যালেঞ্জ নিছি, উপরে যাবই। এই ভাইয়া ভাইয়া
পাহাড়
ভাইয়া হাতটা ধরেন,
ভাই আই যাইতে পারি নে। আই তো নরা নাম কেন
উঠতে তো।
নে আর লাভ দিছে কে কে লাভ দে। আনা বড় হরি দি। না না লাভ দিছে কেন? কে লাভ লাভ দিল হটা ওয়ান
আরিফ রেডি?
রবিন ভাই খুব রিক্স আইতেছে।
অনেক কষ্টকর একটা জায়গা,
ধরেন ধরেন ধরেন
ধরলো তো না।
প্রতিটা কাইক ভয়ঙ্কর। ছেড়ে দে।
মানে
না আমার
ভাই আঙ্গরে কি আর না দে
এই যে এই যে বড় ভাইয়ের কাছে আবদার করছি পাহাড়ের উপরে উঠবো।
বড় ভাই আঙ্গরে এমন এমন ধরা দিছে, একেবারে দিছে।
বড় ভাইয়ের কাছে আবদার করছি যে আমরা পাহাড়ের উপরে উঠবো।
ভাই মাইন্ড করেন নি আবার ভাই।
শেষ চূড়ান্ত আল্লাহর রহমতে পৌঁছাই গেছি শেষ চূড়ায়। এই নেটওয়ার্কের বাইরে এসে ক্লান্ত, যে আমাদের ভাই পুরোই ক্লান্ত।
ভাই আঙ্গরে বুড়ি মানে হ্যাঁ এই
ভাই আমাদেরকে নিয়ে আসলো এই ক্লান্ত শহরে। এই ম্যান,
হ্যাঁ
এই নেটওয়ার্কের আউট,
পানিও নাই, আরে পানিও নাই, পানিও নাই, এনতা দেহা পানিও নাই,
পানি
পানিও শেষ।
পানি নাই,
এই যে ভাইয়ে ক্লান্ত পুরোই
বোতল খালি।
এর বাইরে।
বাবুরে চোখে দিতে যায় না।
আয়ো আয়ো আয়ো, এক সিরিয়ালে আয়ো, সমস্যা নেই, আয়ো।
সিরিয়ালে এক এক করে নাম।
হুম,
তোর পাহাড়ের মধ্যে বড়ি রিল্যাক্স গেলাম। ভিডিও শেষ করেন।
শেষ করি।
ভিডিও না এত বড় এত শর্ট ভিডিও লন যাইতো না তো।
কি কস?
হ্যাঁ এত ভিডিও নাকি।